ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য খুব মজাদার ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। মাত্র চারটি উপকরণে তৈরি এই রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি দেখো চার পিস ইলিশ মাছ নিয়েছি, একটা মাথা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ কেজি কচুরমুখী বা গাটি বা কচুর ছড়া যে যাই বলো না কেন, একদম সুন্দর করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি কচুর মুখিগুলোকে এভাবে একটু টচ করে নিচ্ছি যেন সব জায়গায় হলুদের গুঁড়াগুলো লেগে যায়। এই রান্নাটা আমি করব কচুর মুখি অনেকে কিন্তু ভাপ দিয়ে আগে সেদ্ধ করে নেয়, তারপরে ভাপ দিয়ে পানিটা ফেলে দেয়, কিন্তু আমি এভাবে রান্না করব না, আমি একটু ভিন্নভাবে তোমাদেরকে রান্না করে দেখাবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখানে আমি যে চার পিস মাছ আর একটা মাথা নিয়েছি, এটাকে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব। এমনভাবে মেখে নিব যেন একদম প্রত্যেকটা মাছের প্রত্যেকটা জায়গায় মশলাগুলো লেগে যায়। এখানে দেখতে পেলে যে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ সরিষার তেল আর হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে একদম মেখে নিব। আর একটু সাবধানতার সাথে মাখতে হবে যেন হাতে আবার কাটা ফুটে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এভাবে মেখে আমি এটাকে দশ মিনিটের মতন রেখে দিব যেন মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর আমি এই মা যে কচুরমুখী দিয়ে যে ইলিশ মাছটা রান্না করবো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর মাত্র চারটা মশলা দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো দেখো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখনই হলুদ মেখে রাখা যেই কচুরমুখী বা কচুর গাঁটি, এটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো তোমরা এখানে কিন্তু আমি মুখিটাকে কিন্তু সেদ্ধ করিনি, কাঁচা মুখিটাকেই। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এখানে আমি কোনো লবণ দেইনি, শুধু হলুদ দিয়ে মেখে রেখেছি। কেন লবণ দেইনি আমি পরবর্তীতে তোমাদেরকে সেটা বলে দিব। তো মুখিগুলোকে যখনই দেখবে একটু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই কচুর এই মুখি বা গাঁটিগুলোকে তোমরা তুলে নিবে। এভাবে তুলে ফেলতে হবে, সুন্দর একটা কালার চলে আসবে। এর ফলে হবে কি, গাঁটিটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর গাঁটিগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হবে যে তোমরা সেদ্ধ করলেও অনেক সময় এত সুন্দর নরম হয় না। তো এই কাঠিগুলোকে কিন্তু আমি এখন তুলে ফেলছি। আর এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি আগে থেকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রাখা মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিব। এই মাছগুলোকে আমি সম্পূর্ণ ভাজবো না, অর্থাৎ একদম কড়া করে যে ভাজা বা শক্ত করে ভাজা সেভাবে ভাজবো না। এটাকে আমি একদম হালকাভাবে এটাকে ভেজে নিব, সামান্য উল্টে পাল্টে দিব। কোনো কালার জাস্ট একটু হালকা যখন শক্ত হবে তখনই আমি এটাকে মিনিট খানিকের মতন ভেজে নিব। যখনই ভাজাটা হয়ে যাবে, অর্থাৎ একটু সামান্য শক্ত হবে, তখনই আমি মাছগুলোকে তুলে নিব। যে দেখো আমার মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এরপরেও কিন্তু দেখো মাছের কিন্তু প্রচুর তেল ছিল, যার কারণে এই যে আমি তেলটা দিয়ে ভাজলাম তারপরেও কিন্তু কড়াইতে তেল রয়ে গেছে। এই যে এক সাইডে কচুর মুখে আমি ভাজা কচুর মুখে, আর এক সাইডে কিন্তু মাছ নিয়ে নিয়েছি। এখন কড়াইতে যে আমার তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি দিব হচ্ছে প্রায় দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিন্তু এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি একদম সুন্দর করে। একটু ব্রাউন কালার যখন পেঁয়াজটা হয়ে আসবে তো এসে পর্যন্ত আমার ভাজতে হবে। আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি হাফ চামচের একটু বেশি, অর্থাৎ এক চামচ পরিমাণ আমি লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে এর আগে কিন্তু কোনো লবণ কচুরমুখির মধ্যে দেইনি, পেঁয়াজের মধ্যে এখন আমি লবণটা দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর কালারটা যখনই একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে সামান্য গরম পানি দিয়ে পেঁয়াজটাকে আমি একদম সুন্দর করে গলিয়ে নিচ্ছি। আর এর ফলে হবে কি, পেঁয়াজটা পোড়া লেগে যাবে না। আর দেখো এই যে পেঁয়াজটা কিন্তু একদম মানে পানির মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এই যে হলুদ মরিচ দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম সেই হলুদ মরিচ মাখা মাছের যে পানিটা সেটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিয়েছি একদম উঁচু উঁচু করে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু মরিচ আর হলুদটাকে কিন্তু এখানে এইভাবে একদম মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব যে পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট। এখানে আমি তিন চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিব। এরপর আমি আর এর মধ্যে কোনো মশলা অ্যাড করব না। এটাকে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আমি এই যে ইলিশ মাছ, এই ইলিশ মাছের তরকারিতে কিন্তু আমি কখনোই মানে আদা, রসুন, জিরা, ধনিয়া এগুলো ব্যবহার করি না। তো দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, যখনই তেলটা উপরে চলে এসেছে তখনই কিন্তু আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কচুর মুখিগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি, অর্থাৎ কষিয়ে নিব। এই কচুর মুখিটাকে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে।
কারণ হচ্ছে ইলিশ মাছের নিজস্ব একটা গন্ধ থাকে। ইলিশ মাছের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে মশলা দেয় তাহলে কিন্তু ইলিশ মাছের যে নিজস্ব গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য আমি এখানে আর কোনো এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। আমি দিয়ে দিচ্ছি গরম পানি দিয়ে এখন আমি একদম খুব ভালোভাবে এর মধ্যে কচুরমুখিটাকে সেদ্ধ করে নিব। দেখো যখন এভাবে একদম খুব ভালোভাবে বলক চলে এসেছে, আমি চেক করে নিচ্ছি যে মুখিটা কি সেদ্ধ হলো কিনা। তো সেদ্ধ হয়েছে কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, আরও কিছু সেদ্ধ হতে হবে। এ পর্যায়ে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে মাছগুলোকে দিয়ে আমি এখন মাছটাকে ঢেকে রাখবো যেন মাছের যে সুন্দর একটা ফ্লেভার এটা যেন কচুর মুখির সাথে মিশে যায়। আর মাছ থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল বের হয়েছে, সে তেলটাও কিন্তু কচুর মুখির সাথে মিশে যাবে। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, তরকারিটার কালার অলরেডি খুবই সুন্দর চলে এসেছে। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে আমি এটাকে মিনিট দুয়েকের মতন এটাকে ঢেকে রাখবো যেন কাঁচামরিচের ফ্লেভারটা এর সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এখন আমার কচুরমুখির যে ঝোলটা সেটা কিন্তু একদম সমান সমান হয়ে এসেছে, মাছের সমান সমান হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি এইভাবে একটু নেড়ে দিব, হাত দিয়ে একটু দুই সাইডে একটু ডুলিয়ে দিব। দুলিয়ে দিয়ে আমি এটাকে কিন্তু একটু মানে এক মিনিটের মতন ঢেকে রাখবো। তারপরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। কারণ হচ্ছে এই যে এখন যে ঝোলটা দেখছো, এই ঝোলটা কিন্তু ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে, এত ঝোল থাকবে না। ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে, এর জন্য এটাকে একটু ঝোল ঝোল নামাতে হবে। আর কচুরমুখিতে যদি আমি প্রথম অবস্থায় যদি লবণটা দিয়ে দিতাম, এই কচুরমুখিগুলো কিন্তু একদম গলে ভর্তার মতন হয়ে যেত, এরকম আস্ত হতো না, আস্ত থাকতো না। তো সেই জন্য মুখিটাতে শুধুমাত্র হলুদ দিয়ে ভেজে নিতে হবে, এটাই হচ্ছে এটা টিপস। দেখো কতটা সুন্দর কালার এসেছে তরকারিটার। তো এই রেসিপিতে তোমরা অবশ্যই কচুরমুখী ইলিশ মাছ রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে আজকের রেসিপি কেমন লাগলো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।